আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন সবাই?
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রেখেছেন। সূরাতুল ফালাক মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। আবার আমার সাথে বলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। আবার বলবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। বানান, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ও পেশ উ, ওয়াও মাদ্দা একালিফ টান দিয়ে বলবেন, কুল আউ, জাল পেশ জু, কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বি রব, বা লাম জের বিল, কুল আউযু বিরাব্বিল, ফা জবর ফা, লাম কফ জবর লাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। বার উপরে তাসদিদ এসেছে, তাসদিদ যুক্ত অক্ষর দুবার পড়ব। বাকি হারাকাত জাবাজের পেশ হারাকাতের ইজরা আমি বললাম না, মেন যে ইজরাগুলো যেগুলো মনে থাকে না সেগুলো বলছি। বার উপরে তাসদিদ এসেছে, তাসদিদ যুক্ত অক্ষর দুবার পড়তে হয়। প্রথমে ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয় বা অক্ষরটিকে। লামের উপরে সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষর ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। এখানে কফের নিচে জের আছে, আমরা আয়াত করা কায়দা পড়েছি, আয়াতের শেষে থামতে হলে যাবার জের পেশ, দুজের দুই পেশের উপর থামতে হলে যাবার জের পেশ, এখানে জের এসেছে কপের নিচে, তো জেরটিকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে কলকলা করে পড়তে হবে। যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক। তারপরে মিন শাররি মা খালাক। আবার আমার সাথে বলবেন, মিন শাররি মা খালাক। বানান মিম নুন জের মিন, এখানে একালি পরিমাণ গুণনা করবেন। নুন সাকিনের পরে হরফে ইকফার 15টি অক্ষর মধ্যে শিন এসেছে, তাই নুন সাকিন একালিফ গুণনা করে পড়তে হয়, ইকফার গুণনা, এখানে একালিফ গুণনা করে পড়বেন। মিম নুন জের মিন, শিন র জবর শার, শিনটি রর সাথে যুক্ত করবেন, রর উপর তাজদিদ এসেছে। শিন র জবর শার, র জের রি, মিন শাররি। মিম আলিফ জবর মা, আলিফ মাদ্দা একালিফ টান দিয়ে বলবেন। মিন শাররি মা, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক। মিন শাররি মা খলাক। কফের উপরে জাবার এসেছে, আয়াতের শেষে থামতে হলে জাবারকে বাদ দিয়ে সাকিন ধরে পড়তে হয়, তো সাকিন ধরে আগের অক্ষরের সাথে কলকলা করে পড়ব, তাহলে কেমন হবে? খলাক। মিন শাররি মা খলাক। এই দুইটি আয়াত আমি ইজরা করে দিলাম, বা এই বানান করে দিলাম এবং মেন মেন কায়দাগুলো ইজরা করে দিলাম, রিডিং পড়লাম, আপনাদের দিয়ে ডাক পড়ালাম, ইনশাল্লাহ আপনারা পড়তে পারবেন। তো আওলাদ ভাই প্রথম আয়াতটি পড়বেন,
বানান করেন না রিডিং?
রিডিং পড়েন।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
সুন্দর পড়েছেন। তো এখানে বিরব বিল বলে একটু ধরেছিলেন গুন্নার মতো, তো গুন্নার মতো হবে না, বিরব বিল বা লাম জের বিল, সাকিন যুক্ত অক্ষর ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, টান হয় না, গুন্না হয় না, তাহলে বিরব বিল।
আচ্ছা, রব্বিল, হ্যাঁ।
বলেন আরেকবার।
কুল কুল আউযু বিরাব্বিল ফালাক।
বিরব্বিল বলে গুন্না করছেন, গুন্না হবে না, বিরব্বিল জলদি পড়বেন। কুল আউযু বিরব্বিল ফালাক।
রাব্বিল ফালাক, আউযু বিরাব্বিল ফালাক।
জি মাশাআল্লাহ, সুন্দর। আরো একবার বলেন, আরো একবার বলেন।
রাব্বিল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল বলে গুন্না করছেন, গুন্না হবে না, খেয়াল করে পড়বেন। এখানে বিরব্বিল, এখানে গুন্না করছেন, গুন্না হবে না, বেশি বেশি করে মাস করবেন, ইনশাল্লাহ সুন্দর পড়তে পারবেন, পড়া সুন্দর হয়ে যাবে।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
আচ্ছা, তারপরে পড়বেন শামীম ভাই, দ্বিতীয় আয়াতটি পড়বেন।
হুজুর, আমি একটু পরে বলছি, এই সবে বাড়ি ঢুকছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মইনুল হক ভাই, দ্বিতীয় আয়াতটি আমি পড়ে দিয়েছি, যেমন পড়েছি ঠিক ওই রকম পড়বেন, চেষ্টা করবেন। নতুন সবক একটু বেঁধে যাবে, ভুল হবে, আমি বলে দেব, সাহস করে পড়েন।
মিন শাররি মা খলাক।
সুন্দর পড়েছেন। তো মিন আর একটু বেশি করে গুন্না করবেন, ইকফার গুন্না, নুন সাকিনের পরে শিন এসেছে, হরফে ইকফার 15টি অক্ষরের মধ্যে শিন, তাহলে একটু একালি গুন্না করে পড়তে হবে। মিন শাররি মা খলাক, বলেন।
মিন শাররি মা খলাক।
খলাক, কফ কলকলা,
খলাক।
খলাক।
মিন শাররি মা খলাক।
সুন্দর পড়েছেন জি, আরো একবার বলেন।
মিন শাররি মা খলাক।
খুব সুন্দর পড়েছেন। প্রত্যেক ভাই মিউট অবস্থা কিন্তু পড়বেন, তাহলে এই আয়াতটি আপনাদেরও এক দুবার পড়তে পড়তে মুখস্থ হয়ে যাবে। তাহলে আয়াতটি পড়লেন মিন শাররি মা খালাক, সুন্দর পড়েছেন জি। একটু বলবেন, এখানে র নিচে জের এসেছে, কেমন ভাবে পড়তে হবে ইজরা বলবেন। বলেন, ভুল যাবে বলে দেব, সাহস করে পড়বেন।
র নিচে জবর এসে যে জবরকে হরকত বলা হয়, হরকতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
রর নিচে যাবার নই জের এসেছে। আমরা রর কায়দা পড়েছিলাম, রর কায়দা পড়েছিলাম
জের এসেছে। জি জি।
সবক নাম্বার 12। রর নিচে জের থাকলে র বারিক পড়তে হয়, তো রর নিচে জের এসেছে, রকে বারিক করে পড়বো। মিন শাররি, বারিক মানে সাধারণভাবে, আর পুর, র পুর পড়তে গেলে রর মতো মুখ গোল করে পড়তে হয়।
জি জি। হ্যাঁ।
তো এখানে র নিচে জের এসেছে, র বারিক করে পড়বো।
জি জি।
একটু কায়দাগুলো খেয়াল করবেন। আচ্ছা, তারপরে পড়বেন সিদ্দিক ভাই। এখানে অ রয়েছে, এই অটি ধরে নিয়ে আয়াতটি পড়বেন।
ওমিন শাররি গাসিকিন।
ও বলে টান দিয়েছেন, ও টান হবে না। ও মিন, ও জবর ও, মিম নুন জের মিন, একালিফ গুন্না হবে। ও মিন শাররি গাসিকিন বলেন।
ওম ওম
ও টান হবে না, ও বলবেন না, ও টান হবে না, ও জবর ও, ও মিন।
ওমিন শাররিন। সরি সরি। ওমিন শাররিন গাসিকিন।
ও আমার সাথে বলেন, ওয়ামিন শাররি গাসিকিন। সবাই পড়েন মিউট অবস্থায়। ওয়ামিন শাররি গাসিকিন। আবার বলেন, ওয়ামিন শাররি গাসিকিন। আমি এই পর্যন্ত পড়লাম। এখানে মিন বলে একাধিক গুন্না করলাম, ইকফার গুন্না, নুন সাকিনের পরে হরফে ইকফার 15টি অক্ষরের মধ্যে শিন এসেছে, ইকফার গুন্না করেছি। মিম নুন সের মিন গুন্না করেছি, তারপরে গ টান দিয়েছি, গয়েন আলিফ যাবার গ আলিফ মাদ্দা, বাকি আর কোথায় টান দিলাম না। ওয়ামিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব। ইজা জাল আলিফ যাবার যা, এখানে টান দেবো, বাকি আর টান দেবো না। ইজা ওয়াকাব, সম্পূর্ণ আয়াতটি। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। জামাল ভাই আয়াতটি বলবেন,
জি ভাইজান।
বলেন।
ومن شر الغاسق إذا وقب।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। সেখানে সারদিল বলেছেন, সারদিল হবে না, সার রি, রজের রি। আরো একবার বলেন।
شر ومن شر الغاسق إذا وقب।
সুন্দর পড়েছেন। তো এখানে সার রিল পড়ছেন, সার রিল হবে না, একটু খেয়াল করে পড়বেন। সার রি, রজের রি হবে। হাবিবুর রহমান ভাই এই আয়াতটি বানান করবেন।
জি হুজুর। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, মিন শিন র জবর, শিন র জবর শার, র জের রি, শাররি, গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দু জের কিন, অমিন শাররি গাসিকিন সিকিন, হামজা জের ই, জাল আলিফ জা, ইজা, কফ জবর অ, ফা কফ জবর কফ, বা জবর কব, ومن شر غاسق إذا وقب।
সুন্দর পড়েছেন জি, খুব সুন্দর পড়েছেন। তো নেটওয়ার্কের সমস্যার কারণে একটু প্রথম ভয়েসটি কেটে কেটে গিয়েছে। সুন্দর পড়া হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে জি।
হুজুর হয়েছে তো? হুজুর
আচ্ছা, এখানে এখানে ইজরা করবেন একটু, এইটুকু।
এবার বলবো, এখন এখন আওয়াজ আসছে হুজুর?
জি, এখন পরিষ্কার আওয়াজ আসছে। এই রেড মার্কিং দিয়েছি, এই পড়াটি ইজরা করবেন।
কোনটুকু? হ্যাঁ। কফের নিচে দুজেরকে তানবিন বলে। তানবিন ও নুন সাকিনের পরে, তানবিনের পরে ও হুরুফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে একটি অক্ষর এসছে, হামজা এসছে, তাই একে জাহির করে বিনা গুনায় জাহির করে তাড়াতাড়ি করতে হবে।
একে
হয়েছে তো হুজুর?
হ্যাঁ, একে কি বলা হয়?
বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলে। একে ইজহার বলে।
জি মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর। তাহলে কফের নিচে দুজের এসেছে, দুজেরটি তানবিন, তানবিনের পরে হরফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই তানবিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহার বলে। কায়দাটির নাম হলো ইজহার। মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, তারপরের আয়াতটি
জি হুজুর।
হাসিবুল ভাই পড়বেন।
বলবো হুজুর?
হাসিবুল ভাই পড়বেন।
জি হুজুর। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। তবে অমিন সাররিন পড়ছেন, এই সার হবে না, শিন। শিনটি জিহ্বার বীজখান সেই সোজা উপর তালু হতে উচ্চারিত হয় শিন, জিম শিন ইয়া।
সিন।
তো শিনটি একটু প্র্যাকটিস করবেন।
ওয়ামিন শাররিন
অমিন শাররিন, সার শিন মোটা আওয়াজে।
সার সার শাররিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
হ্যাঁ, না ফা একালিপ টান হয়নি, আরো বেশি করে টান দেবেন।
নাফাসাতি ফিল উকাদ।
মাশাআল্লাহ, সুন্দর। এই পড়াটি আরো একবার বলেন, সবাই আপনার সাথে সাথে পড়বে। বলেন।
মিন ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন, জি খুব সুন্দর। তাহলে পড়াটি ওয়ামিন শাররিন নাফাসাতি,
নাফাসাতি ফিল
আমার সাথে বলেন।
উকাদ।
ওয়ামিন শাররিন
ওয়ামিন শাররিন।
নাফাসাতি ফিল উকদ। ফিল ফালামসের ফিল, আইন পেশ উ, কফ দাল জবর কদ, ফিল উকদ। আসফার আলী ভাই পড়বেন এই আয়াতটি।
ওয়া
বলেন।
ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল ওয়াকাব।
ফিল উকদ, ওয়াকদ নয় উকদ, আইন পেশ উ হয়।
ওয়াকাদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল ওয়াকাদ।
ওয়াকদ নয় উকদ, আইন পেশ উ হয়, উ, উকদ।
ওয়াকাদ ওয়াকাদ।
হ্যাঁ, ওয়াও ওয়াকদ হলে ওয়াও জবর ওয়া হচ্ছে, এখানে ওয়াও নেই, আইন, আইন পেশ উ, ফিল উকদ। বলেন ফিল।
ওয়া মিন শাররি নাফাসাতি ফিল ওয়াকাদ।
ওয়াকদ নয় উকদ, আইন পেশ উ।
ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল ওয়াকাদ।
হ্যাঁ, উকদ, ওয়াকদ, উকদ।
উকাদ। ওয়াকাদ। ওয়াকাদ। উকাদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
জি, ওরকম
ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। উকাদ।
যেখানে টান আছে সেখানে টান দিয়ে পড়বেন, অত হুটপাট করে স্পিডে বলতে হবে না, ধীর ভাবে পড়বেন, ঠিক এমন পরিষ্কার। ওয়ামিন শাররিন
ওয়া মিন শাররিন
নাফা, ওয়ামিন শাররিন, শিন র জবর শার, র নুন জের রিন, নুন ফা জবর না, প্রত্যেকটা পড়া বানান করবেন। নুন ফা জবর না, ফা খাড়া জবর ফা, না ফা, সা খাড়া জবর সা, দুটি খাড়া যাবার সমান টান দেবেন। ফাটি যেমন টান দেবেন, সাটি ওই রকম সমান টান দেবেন। না ফা সাতি, তা হারাকাত টান দেব না। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ, উ আইন পেশ উ, ফিল উকদ, আইন পেশ উ বলতে গিয়ে উ টান দেবেন না, খেয়াল করবেন। ফিল উকদ। আচ্ছা, তাসিরউদ্দিন ভাই শেষ আয়াতটি বলবেন।
ومن شر حاسد إذا حسد।
এখানে
ومن شر حاسد إذا حسد।
অমিন সাদ্দিন পড়ছেন, এখানে সিন নয় শিন, একটা সি, সার নয় সিন, সিটি মারার মতন সিন উচ্চারণ হয়।
ومن شر ومن شر
আর তিনটে নোক্তাওয়ালা অক্ষরটি, তিনটে নোক্তাওয়ালা সা নয়,
সা সা সা
সিন। এই যে নোক্তা নেই এই অক্ষরটি হলো সিন, সিটি মারার মতন সিন, সিন। আর তিনটি নোক্তাওয়ালা অক্ষরটি শিন। প্রথমটি হবে সিন, দ্বিতীয়টি হবে শিন, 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 শিন। মোটা আওয়াজে জিহ্বার বীজখানটি উপরে চেপে ধরবেন, শিন, শিন। ওয়ামিন শার, শার, ওয়ামিন শাররি, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হাসাদ, দাল কলকলা। বলেন তাসুদ্দিন ভাই।
ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
সুন্দর পড়েছেন, তবে সিন অক্ষর বলছেন, সিনটা মাস করবেন বেশি করে। আর সার রি, এখানে র টান দিয়েছেন, র নিচে জের হারাকাত টান হয় না, সার রি।
জি। শাররি শাররি। ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
এখানে সিন অক্ষরটি যেমন উচ্চারণ হচ্ছে, এখানে সিন তেমন উচ্চারণ হচ্ছে, দুইটি সব সিন উচ্চারণ হচ্ছে, খেয়াল করবেন, বানান করেন।
জি। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, শার, সিন র জবর শার, শার, র জের রি, শার রি, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দো জের দিন,
সার টান হবে না, সার, হাসি, হাসি।
হা সি, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দো জের দিন, হা সি দিন, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, হা জবর হা, ইজা হা, সিন দাল জবর, সিন দাল জবর সাদ, সাদ, ইজা হাসাদ। দালকে কল করে করে পড়তে হবে।
বলেন,
ইজরা
রিডিং বলেন।
রিডিং। ওয়ামিন
বলেন।
হাসিদিন ইজা ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
সুন্দর পড়েছেন। তো এখন ওয়ামিন বলে ও টান দিয়েছেন, টান হবে না, ঠিক এমন পড়বেন। ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পড়েছেন জি।